তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মিলে একটা আয়োজন করেছি খিচুড়ির।
নাজমুল না?
হ্যাঁ।
কি করো?
এই লাইট ধরে আছি।
এটা আমাদের পরিচালক ভাই রাসেল ভাই, সে তার জন্য এই আয়োজনটা হয়েছে। খিচুড়ি অনেক গ্রান বাইরেছে, অনেক ভালো লাগতেছে খিচুড়িটা, গ্রানটা অনেক ভালো লাগতেছে। তো দেখতে দেখতে খিচুড়ি শেষের দিকে, তো আমরা একটু পরেই খাওয়া দাওয়া শুরু করে দেবো। এখন তরকারি মাংস রান্না করা হচ্ছে। তো আমাদের খিচুড়িগুলা, এটা মোস্তফা ভাই, আমাদের বড় ভাই।
এটা আমাদের বিশিষ্ট টাকলা মুরাদ, যারে সবাই চিনেন। বাংলাদেশে এমন কোনো মানুষ নাই যে চিনে না। টাকলা মুরাদ লাইট ধরে আছে, তো অনেক কাজ করতেছে। প্রথমে হাঁড়ি পাতিল ধুইলো, তো ভালো কাজ করতেছে টাকলা মুরাদ। তো আমাদের খিচুড়ি প্রায় হওয়া শেষের দিকে, একটু পরে আমাদের খিচুড়ি দেখতে পারবেন আমরা কেমনে খাই। তো ফাইনালি আমাদের খিচুড়ি হওয়া শেষ, এখন গেলে খামু, আপনারা দেখবেন কেমনে খাই।
ইতিমের মতো থালি মেরে নিয়ে বসে আছি। এখন আমরা খিচুড়ি খাওয়ার জন্য বসে আছি, একটু বাপসাপ নিতেছি, চুলে হিতিমিতি করতেছি। তো খিচুড়ি দিব, প্রথমে হাত ধুইতেছি আমরা। তো আমাদের খিচুড়ি খাওয়ার দেখতে দেখতে আমরা কেমন করে খিচুড়ি খাই সবাই মিলে।
আসলে খাওয়াটা বড় কথা না, সবাই মিলে একসাথে মজা করা, এনজয় করা, এটাই বড় ব্যাপার। সবাই মিলে একসাথে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, এটাই বড় কথা।
তো এটা আমাদের ভাইরাল শাহরুখ খান খাচ্ছে আর হাত মুখ দিয়ে ইশারা দিচ্ছে, মানে দুই প্লেট করে খাইতে পারবে সেটা ইশারা দিল। তো সবার খাওয়া দেন, একটা নলার সাইজ বাবা।
তো অনেক কথা হলো, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।